বন্ধুরা, আমি এখন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি, তোমরা এই ভিডিওতে দেখো, খুব শর্ট ভিডিও এটা। আর দৌড়াতে পারি আর লাফালাফি করতে পারি। আমি এই ভিডিওতে জাস্ট তোমাদের জন্য এমনি জাস্ট ছ্যাবলামি করে একটু গান গেয়েছি, নেচেছি, আর কি কি করেছি তোমরা ভিডিওটা পুরো দেখো।
ব্যাস ব্যাস ব্যাস।
আশা করি বহু রুগী এই ভিডিও দেখে মনে জোর পাবেন, তারা বাঁচার আলো পাবেন। আর শুধু তাই না, তাদের বাড়ির লোকরাও দেখলে নিশ্চয়ই আনন্দ পাবেন, মনে জোর পাবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখো। আমি আমার সাবস্ক্রাইব বা ভিউ বাড়ানোর জন্য বলছি না, আশা করি তোমরা একটু হলেও মনে জোর পাবে। কেমন পুরোটা দেখো। জানো, প্রথম প্রথম তো আমার ভিডিও কেউ দেখতো না, যখন আমি নতুন নতুন ইউটিউব চ্যানেলে এসেছি, সাবস্ক্রাইবও পাচ্ছিলাম না, ভিউও হচ্ছে না, খুব মন ভেঙে যাচ্ছিলো। মাঝে মাঝে তো আমি কোনো ভিডিওই দিতাম না আমার চ্যানেলে। তারপরে দেখলাম যে যারা দেখছেন প্রচুর কমেন্ট আসে, সাবস্ক্রাইবার দিন দিন বেড়ে চলেছে, ওয়াচ টাইম তো বাড়ছেই। আর কি বলবো, এত ভালো লাগে আমার। আর খুব নিজেকে কি বলবো, সত্যি খুব আনন্দ পাই। একদম বাজে ক্যামেরা, মানে আমার মোবাইল কিন্তু কম দামের মোবাইল, যার জন্য ফটোগুলো খুব একটা স্পষ্ট হয় না, ভিডিওগুলো খুব একটা ভালো হয় না, বাট বহু মানে কি বলবো, মানে অবশ্যই। আর চ্যানেলটা ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? তোমরা যখন আমাকে বলো দিদি তুমি ভীষণ ভালো থেকো, এখন কেমন আছো, হ্যাঁ, তখন আমার ভীষণ ভালো লাগে। যারা আমাকে কমেন্ট করো বা যারা কমেন্ট করার টাইম পাও না, কমেন্ট করো না, তাদের সবাইকে বলছি I love you so much, I love you. আর ভীষণ ভালো থাকো সবাই, খুব আনন্দে থেকো। আর কি সবাইকে নিয়ে চলো, সবাইকে ভালোবাসো। সবাইকে তোমরা নিশ্চয়ই ভালোবাসো সেটা না, কিন্তু আমি যেহেতু তোমাদের দিদি তো তাই জন্য আমি তোমাদের একটু বলছি আর কি, কিছু মনে করো না। ভীষণ ভালো থেকো, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, কোথায় গেছি জায়গাটার নাম মেনশন না করলে কেমন একটা লাগছে। আমি ঘাটশিলায় বেড়াতে গেছিলাম। ঘাটশিলা খুব সুন্দর একটা রিসর্টে আমরা গেছিলাম, ভীষণ ভীষণ ভালো লেগেছে, তোমরা অবশ্যই যেও।